রব্বুল আলামিন, তুমি মহিয়ান, তুমি গরিয়ান, সর্বশক্তিমান দয়ালু আল্লাহ রব্বুল আলামিন, হাজার হাজার মুসল্লিদেরকে নিয়ে রব্বুল আলামিন, আমাদের মা বোনদেরকেও নিয়ে রব্বুল আলামিন জুমার নামাজ আদায় করে রব্বুল আলামিন যে হাতের দ্বারা কোটি কোটি গুনাহ করেছি রব্বুল আলামিন, মাফ পাওয়ার আশায়, ক্ষমা পাওয়ার আশায় রব্বুল আলামিন লজ্জিত হয়ে তওবা করে রব্বুল আলামিন তোমার দরবারে আমাদের গুনার হাত কানা উঠিয়েছে। রব্বুল আলামিন দয়া করে, মায়া করে, মেহেরবানি করে আজকের জুমার জামাতকে তুমি কবুল মঞ্জুর করিয়া নাও। রব্বুল আলামিন জীবনে গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, ভুল করেছি। রব্বুল আলামিন সমস্ত গুনার বোঝা মাথায় নিয়ে দুনিয়ার কারোর কাছে যাই নাই, দুনিয়ার কোনো ক্ষমতাসীনদের কাছে যাই নাই। রব্বুল আলামিন তুমি তো আহকামুল হাকিমিন, তুমি বান্দার প্রতি অত্যন্ত অনুগ্রহশীল, তুমি গফফার, তুমি সাত্তারুল উয়ুব। রব্বুল আলামিন তুমি রহমান, তুমি রাহিম। রব্বুল আলামিন তোমার দরবারে আমাদের হাত কানা উঠিয়েছি। রব্বুল আলামিন আমাদের গুনার দিকে না তাকিয়ে তোমার রহমান, তোমার রাহিম, রব্বুল আলামিন তোমার গাফফার নামের উসিলা করে আমাদের প্রত্যেকের দুখানা হাতকে তুমি কবুল মঞ্জুর করিয়া নাও। রব্বুল আলামিন জীবনে গুনাহ করেছি, অন্যায় করেছি, ভুল করেছি আল্লাহ, কোন প্রকারের গুনাহ তুমি আল্লাহর সাথে জিদ করে করি নাই। রব্বুল আলামিন শয়তানের প্রবঞ্চনায়, রব্বুল আলামিন শয়তানের ধোঁকা করে গুনাহ করে ফেলেছি আল্লাহ। রব্বুল আলামিন ফকির যখন ভিক্ষা করতে যায়, এক দরে না পেলে অন্য দরে চলে যায়। রব্বুল আলামিন তুমি যদি আমাদেরকে তাড়িয়ে দাও, আমরা যাব কোথায়? অন্য কোনো মাবুদ তো নেই, অন্য কোনো উপাস্য নেই, অন্য কোনো মালিক নেই, অন্য কোনো প্রভু নেই। একমাত্র তুমি আমাদের সর্বসর্বা, তুমি আমাদের সব কিছু। রব্বুল আলামিন তোমার দরবারে আমাদের গুনার জন্য আমরা অনুতপ্ত হয়ে ক্ষমা চাচ্ছি। মেহেরবানি করে আমাদের সকলকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন আমাদের সকলের আব্বা আম্মার জীবনের গুনাহ মাফ করে দাও, দাদা দাদির গুনাহ মাফ করে দাও, নানা নানির গুনাহ মাফ করে দাও, চাচা চাচির গুনাহ মাফ করে দাও, ভাই ভাবিদের গুনাহ মাফ করে দাও, ফুফা ফুফিদের গুনাহ মাফ করে দাও, খালা খালিদের খালুদের গুনাহ মাফ করে দাও, বোন বোনাইদের গুনাহ মাফ করে দাও। রব্বুল আলামিন আমাদের আত্মীয় স্বজনের গুনাহ মাফ করে দাও, প্রতিবেশীর গুনাহ মাফ করে দাও। রব্বুল আলামিন সমস্ত উম্মতি মুহাম্মাদের জীবনের গুনাহ মাফ করে দাও। রব্বুল আলামিন সমস্ত পৃথিবীর মুসলমানদেরকে এক এবং নেক হওয়ার তৌফিক দান করো। রব্বুল আলামিন আমাদের পায়ের নখ থেকে নিয়ে মাথার চুল পর্যন্ত, রব্বুল আলামিন আমাদের ব্যক্তি জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত, আমাদের রান্নাঘর থেকে নিয়ে পার্লামেন্ট পর্যন্ত রব্বুল আলামিন সর্বত্র ইসলাম দিয়া সাজানোর তৌফিক দান করো।
রব্বুল আলামিন, ইসলাম দিয়া সাজানোর তৌফিক দান করো। রব্বুল আলামিন, আমাদের পারিবারিক জীবনটাকে ইসলাম দিয়া সাজানোর তৌফিক দান করো। রব্বুল আলামিন, আমাদের কর্মজীবনটাকে ইসলাম দিয়া সাজানোর তৌফিক দান করো। রব্বুল আলামিন, সর্বত্রই ইসলাম দিয়া সাজানোর তৌফিক দান করো। রব্বুল আলামিন, এই হাজিরানা মজলিস, রব্বুল আলামিন, জানি না কার মনের মধ্যে কি আশা রয়েছে। রব্বুল আলামিন, তুমি তো অন্তর্যামী, দিলের খবর জানো আল্লাহ। রব্বুল আলামিন, প্রত্যেকের দিলের নেক আশা বাসনা পূর্ণ করিয়া দাও। রব্বুল আলামিন, জনাব আলহাজ বীর মুক্তিযোদ্ধা রব্বুল আলামিন মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেবকে মাফ করে দাও। রব্বুল আলামিন, উনাকে তুমি ইসলামের জন্য তুমি কবুল মঞ্জুর করো। রব্বুল আলামিন, উনাকে তুমি হায়াতে তয়্যিবা তবিলা রব্বুল আলামিন উনার জন্য মঞ্জুর করে দাও। রব্বুল আলামিন, জনাব আলহাজ ইউনুস বাদল সাহেব, উনাদের হকে আমাদের দোয়া তুমি কবুল মঞ্জুর করো। রব্বুল আলামিন, আব্দুল গনি সাহেব অসুস্থ, হাসপাতালে চিকিৎসাধীন আছে, দোয়া চেয়েছেন, উনার হকে আমাদের দোয়া তুমি কবুল মঞ্জুর করো। রব্বুল আলামিন, দয়া করে আমাদের প্রত্যেকের দুখানা হাতকে তুমি কবুল মঞ্জুর করো। রব্বুল আলামিন, আমাদের মা বোনেরাও আমাদের সাথে হাত বাড়িয়েছে। রব্বুল আলামিন, হযরতে ফাতেমাতুজ জাহরা, হযরতে আয়েশা সিদ্দিকা, হযরতে খাদিজাতুল কুবরা রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিন্নার ন্যায় আমাদের মা বোনদেরকে তুমি কবুল মঞ্জুর করিয়া নাও। রব্বুল আলামিন, এই মজলিসের মধ্যে সবচাইতে গুনাহগার আমি। রব্বুল আলামিন, যার দুখানা হাত তোমার দরবারে কবুল মনে হয়, তার হাতের উসিলা করে, হাজার হাজার মানুষকে উসিলা করে আমাদের মোনাজাতকে তুমি কবুল মঞ্জুর করো। রব্বুল আলামিন, এই 201 গম্বুজ দৃষ্টিনন্দিত মসজিদে যারা যে যেভাবে সহযোগিতা করেছে, প্রত্যেকের সহযোগিতাকে তুমি কবুল মঞ্জুর করো। রব্বুল আলামিন, ময়দানে মাহাশরে এই মসজিদ সকলের জন্য নাজাতের উসিলা বানিয়ে নিও। রব্বুল আলামিন, আমাদের প্রত্যেকের তুই আল্লাহ প্রত্যেকের জীবনটাকে ইসলাম দিয়া সাজানোর তৌফিক দান করো। রব্বুল আলামিন, যারা যে নিয়তে হাত উঠিয়েছে, প্রত্যেকের দিলের নেক মাকাসেদগুলো পুরা করিয়া দাও। রব্বুল আলামিন, জানি না কার কাফনের কাপড় বাজারে চলে এসছে। রব্বুল আলামিন, জানি না কার খাটুর লাশ বাজার অপেক্ষা করতেছে। রব্বুল আলামিন, জানি না কার মৃত্যুর কথা ফেরেশতারা আলোচনা করতেছে। রব্বুল আলামিন, মাটির নিচে যাওয়ার আগে আমাদের সকলের ঈমানকে তুমি মজবুত করে দাও। রব্বুল আলামিন, ঈমানকে তুমি মজবুত করিয়া দাও। রব্বুল আলামিন, আমাদের দেশ বাংলাদেশটাকে তুমি কবুল মঞ্জুর করো। রব্বুল আলামিন, বাংলাদেশটাকে তুমি কবুল মঞ্জুর করো। রব্বুল আলামিন, জনাব আলহাজ আব্দুল হান্নান সাহেব রব্বুল আলামিন মসজিদ পরিচালনার দায়িত্বে আছে। রব্বুল আলামিন, এই জনাবের জন্য নেক হায়াত কামনা করছি। মেহেরবানি করে উলামায়ে কেরামদের অনেক খেদমত করে। রব্বুল আলামিন, জনাব আলহাজ রব্বুল আলামিন, আব্দুল হান্নান সাহেবকে তুমি কবুল মঞ্জুর করো। রব্বুল আলামিন, আমাদের প্রত্যেকের দোয়া তুমি কবুল মঞ্জুর করিয়া নাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.